হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে রাহু চন্ডালের হারের দ্বারা কাজ করানোর মন্ত্র। যে কোনো হার দিয়ে কিন্তু আপনি কাজ করাতে পারবেন, হোক চাহে রাহু চন্ডাল, চাহে জারস, যেটাই হোক, আপনি সেই হারকে দিয়ে কিভাবে কাজ করাবেন সেই কাজ করানোর জন্য একটা মন্ত্র আছে। সেই মন্ত্রটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই মন্ত্রটি আপনারা দেখে নেন। বিচ্ছেদের কাজের কিন্তু আলাদা মন্ত্র আছে, বশীকরণ কাজের আলাদা মন্ত্র আছে। এটাতে অবশ্যই সর্বকাজই করতে পারবেন, ঠিক আছে? আপনারা এটা দেখে নেন। মন্ত্রটি আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিলাম, ভালো করে দেখে নেন। দেখতেই পারতেছেন, স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি আমি, ঠিক আছে? আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? এখানে দেখেন, এখানে দেওয়া আছে সত্যর হার তেতায় যাও, তেতার হার কলিতে যাও, আমার অমুক কাজ। এখানে কিন্তু নামটা বলা লাগবে, আপনি কি কাজ করবেন, যে আমার অমুক কাজটা তুমি সম্পূর্ণ করিয়া যাও, মা কামাখ্যার আগে ওংপুত সোহা। ঠিক আছে, আমি আবার বলতেছি, সত্যের হার চেতায় যাও, চেতার হার কলিতে যাও, আমার অমুক কাজ সম্পূর্ণ করিয়া যাও, মা কামাখ্যার আজ্ঞে ওংপুত সোহা। ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক ছোট্ট একটি মন্ত্র। সত্যের হার চেতায় যাও, তেতার হার কলিতে যাও, আমার অমুক কাজ তুমি সম্পূর্ণ করিয়া যাও, মা কামাখ্যার আজ্ঞে ওংপুত সোহা। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটা বুঝতে পারছেন। নিয়মটা দেখে নেন। অনেক ভাই বলতেছে আমি নাকি নিয়ম দেখাই না, আমি কিন্তু মুখে বলে দিই, কিন্তু আমি নিয়মটা দেখাচ্ছি। এই দেখেন, এখানে নিয়মটা দেওয়া আছে। নিয়মটা হচ্ছে হার হার দ্বারা যে কোনো কাজ করাবার আগে এই মন্ত্র সাতবার পরে হারে ফু দেওয়া লাগবে। দেখতেই পারতেছেন, তাহলে কিন্তু হারে কাজ করে দিবে।
ঠিক আছে, ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।